বলতে হবে না শরীর খারাপ, তাও যে আমার সাথে দেখা করতে এসছে এই গরমের মধ্যে, এটাই আমার কাছে অনেক পাওয়া।
হুম। আর অ্যাকচুয়ালি এই চুলটা হচ্ছে আমি সোনামার জন্য কেটেছি এরকম, খারাপ কিছু নয়।
সেটাই বুঝেছি, দুজনের একই রকম চুল করেছো।
হ্যাঁ, তো আমি আবার ঠিক করে ফেলবো। হ্যাঁ, ওটা খাবে না ওদিকে।
তো বন্ধুরা, আমি এই সোমা আন্টি চ্যানেলের মাধ্যমে বলতে চাই, ইনি আমাদের নিয়ে ভিডিওটি করেন ভালোবেসে এবং আমাদের ছোটোখাটো ভুল ত্রুটি ধরিয়ে দেন।
ফেলে দাও, ফেলে দাও।
তো এনার চ্যানেলের মাধ্যমে আজকের আমার ফেস রিভিল হয়েছে, আপনারা সবাই দেখে নেবেন।
এটা পরে খাবে, পরে।
আর আমরা যে গর্বিত উনি আমাদের সঙ্গে দেখা করতে এসছেন, গুরুজন এবং বৈশিষ্ট্য
একবার কোলে বসো, একবার কোলে বসো। এই দেখো, এই দেখো, ওই দিকে, ওই দিকে দেখো, ওই দিকে দেখো।
এই খাবে দে, একটা হাতে দে।
সুবুদ্ধি দিয়ে বিশ্লেষণ করে আমাদেরকে বুঝিয়ে দেন, তানাকে আজকের আমরা কাছে পেয়ে নিজে থেকে অনেক ধন্য মনে করছি।
দাও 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 দাও।
তো এই বিষয়ে রোহন ভাই কি বলতে চাও?
এ ধরো বলি তাহলে কি
রোহনের একেই শরীর খারাপ,
শরীরটা খারাপ, ঠিক আছে। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে মানে বারবার একই কথা বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো উনি
এটাই না বলে দিদি বলো অন্তত, আন্টি বলো।
আন্টি বলছি তো, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলে মানুষ মানুষ হিসেবে খুবই ভালো মানুষ একজন।
আন্টি
কারণ উনি যে বাচ্চাদেরকে ভালোবাসে, আমাদের হচ্ছে পরামর্শ দেয়, বাচ্চাদেরকে ভালোবাসে। আজকে অনেকটা দূর থেকে উনি দেখা করতে এসেছে আমাদের সঙ্গে, আমার সোনামার মারিয়াম লিশান্দার সঙ্গে অনেক দূর থেকে দেখা করতে এসেছে। তো লোকজন দেখছে আমাদের,
তো সেলিব্রিটিদের দেখে ওরকম, তুমি বলো তোমার কথা।
ঠিক আছে, দেখুক না, তুমি তোমার কথা বলো।
তো উনি মানুষের এতটা ভালো দেখলে বোঝা যায়, ঠিক আছে। কারণটা হচ্ছে এটাই যে এসব করবো
না চলে যাও
তো আজকে আমি প্রাউড ফিল করছি এই জন্য যে এই যে দিদি আমাদের, সরি, যে আন্টি আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতো, আমাদেরকে নিয়ে সমালোচনা সমালোচনা করতো, উনি আজকে আমাদের সঙ্গে দেখা করতে এসেছে। যে সোনাম্মা মারিয়াম বাচ্চাদেরকে এতটা ভালোবাসে উনি দেখলে বোঝা যায়, কারণ উনি হচ্ছে আগে একটা স্কুল টিচার ছিলেন। হুম, তো সেই ক্ষেত্রে মানুষ মানুষের মানে মনটাই বড় জিনিস, মানে সে কেমন কথা বলছে সেটা নয়, সে মন থেকে কথাটা বলছে কিনা সেটা দেখতে হবে আগে। তবে উনি সমালোচনা করলেও যে কথাগুলো আমাদেরকে বলতো, আমাদের মানে আস্তে আস্তে আমরা জিনিসগুলো শুধরেছি। আমাদের জ্ঞানের কথা বলতো যে এইগুলো এগুলো করো, করলে ভবিষ্যতে এই জায়গাগুলো যাবে, বাচ্চারা এমন একটা শিক্ষা পাবে, সেই অনুযায়ী উনি কথা বলতো। হ্যাঁ, আমার তো আটকে যাচ্ছে
না, শরীরটা খারাপ তো, আর থাক থাক থাক।
আর বলবো তো যাই হোক, ইনি মানুষের খুবই ভালো মানুষ, ঠিক আছে। তো একটা ভালো মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, আর দুটো ভালো মানে দুটো মানুষের সামনে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, যাতে মানুষটা আস্তে আস্তে আমাদের মতো ধীরে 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 আগায়, সবাই চেনে মানুষটাকে, যাতে ভালোভাবে কাজ করতে পারে। তো এই আর কি, আর কিছু নয়।
না তুমি এসছো আমার
দিদি
এর মধ্যে আমার একটা কথা বলার আছে
কাছে, হ্যাঁ
আমার শরীর খুবই খারাপ, আমি কথা বলতে পারছি না।
রোহন ভাই, শরীর খারাপ যদিও, আমার
তুমি যে এসছো এটাই আমার কাছে অনেক।
আর অ্যাকচুয়ালি আমি আগের বারে একটা কথা বলেছিলাম, তখন হচ্ছে রেকর্ডিং অন হয়নি, ফের আবার বলতে হলো আমার। সত্যি।
এ সম্বন্ধে আমার একটাই কথা, একটা উত্তর দিয়ে দিতে হবে রোহন ভাইয়ের উদ্দেশ্যে বলছি।
হ্যাঁ,
তোমাকে যেমন বাংলাদেশের অডিয়েন্স যেমন আশীর্বাদ করে ভালোবাসে, এই বাংলাদেশের উদ্দেশ্যে, বাংলাদেশ অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলতে চাও?
বাংলাদেশ অডিয়েন্স উদ্দেশ্যে যেমন একটা কথা বলি, আমাদের হচ্ছে আমরা যা আমাদের যারা ভিডিও দেখে প্রথমত, তো fifty percent in Indian ফিন্ডিয়ান others country থাকে, আর ফিফটি পার্সেন্ট বাংলাদেশি থাকে।
প্রতিটা বাংলাদেশের মানুষ প্রায় ভিডিও দেখে, তো ওনার তো নতুন করে বলার আর কিছু নেই। মন থেকে একটা ভালোবাসা আছে ওনাদের উপরে, মন থেকে একটা ভালোবাসা আছে। আমরা মানুষ সবাই সমান। তো ইন্ডিয়া বাংলাদেশ জাস্ট একটা কাঁটাতারের বেড়া দিয়ে ভাগ করলে তো ভাগ হয়ে যায় না, মনের একটা ভালোবাসা থাকে, মনের একটা ভাগ, মন থেকে তো ভাগ হয়নি আর, জাস্ট একটা কাঁটাতারের বেড়া দিয়ে ভাগ হয়ে গিয়েছে। তো মন থেকে স্যালুট করি বাংলাদেশের মানুষকে, আর প্রতিটা মানুষকে বাংলাদেশের মানুষকে আমি ভালোবাসি। আমার তো প্রতিটা বাংলাদেশের মানুষের সঙ্গে আমার যোগাযোগ হয়, যেটা সত্যি কথা, হোয়াটসঅ্যাপে কল হয়, কথা হয়, মানে ইচ্ছা আছে যে যাবো আমি একদিন, ইচ্ছা আছে একদিন আমি যাবো।
খুব ভালোবাসে তোমাকে ওরা, খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
একটা কথা বললাম যে কাঁটাতারের বেড়ায় মনের ভাগ হয়ে যায় না, মনের ভাগ মনের ভাগ আলাদা হয়, মনের ভাগটা মিল আছে ঠিক আমাদের, জাস্ট মাঝখানে কাঁটাতারের বেড়া আছে, এই আর কি।
তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে একটি ছোট্ট স্বপ্ন উঠে এলো রোহন ভাইয়ের, অবশ্যই বাংলাদেশে আসবে, ইচ্ছা আছে যখন একদিন আসবে।
অবশ্যই যাবো, গিয়েছিলাম, তো শরীর খারাপ বলে আর যেতে পারছি না, তো যাবো।
না তুমি একটু রেস্ট টেস্ট নাও।
হ্যাঁ দিদি আপনি কিছু, সরি আন্টি কিছু আপনি বলুন।
আর তোমার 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 ভিডিও, হ্যাঁ তোমার ভিডিও কিন্তু আমরা দেখতে চাই। তুমি এখনো ভিডিও দিচ্ছ না,
আমি তো ভিডিও তো করলে হয় না, শুধু ভিডিও করলে হয় না, একটা ভিডিও যে শ্যুট করে দিলাম, এই এডিট করতে হয়, আমি ফোনের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না,
পাচ্ছ না। না তুমি তোমার যে যারা আসে চোখ লাল হয়ে চেহারাটাও খারাপ হয়ে গেছে তোমার খুব।
চোখ লাল হয়ে যায়, ফোনের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে চোখ লাল হয়ে যায়, শরীর লিভারের সমস্যা হয়েছিল তো, লিভারের একটু সমস্যা হয়েছিল, চোখ লাল,
আর তুমি খালি বলছিলে নাকি মোটা হয়ে গেছো, এখন আবার না খেয়ে আরো বেশি রোগা হয়ে গেছো তুমি।
মোটা হয়েছিলাম আমি, ডায়েট করে করে খেতাম না, খেয়ে খেতে তারপর রোগা হয়েছি, লিভারের প্রবলেম হয়েছিল বলে আমি খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করছিলাম।
ও তাই দেখছি
তো মারিয়াম তো একদম সেট হয়ে গেছে,
বৃষ্টি আসবে,
মারিয়াম যাচ্ছে না। এই দেখো মেঘের অবস্থা, দেখো মেঘ দেখো।
পুরো অবস্থা প্রচন্ড মেঘ আছে। এই সোনামা,
ও খেলা করছে ওর সঙ্গে,
সে চলে গেছে এক দিদির সঙ্গে, তার এক দিদির সঙ্গে সে খেলতে ব্যস্ত, খেতে ব্যস্ত, সেই চলে গেছে।
আরে
আমরা এদিকে কথা বলছি, সে ওদিকে চলে গেছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন চার তিন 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 আট লক্ষ্মীকান্তপুর সোনারপুর লোকাল প্ল্যাটফর্ম নম্বর এক থেকে ছাড়বে।
চলে এসো বাবা, সোনামা,
আপনাদের যাত্রা সফল, নিরাপদ এবং মঙ্গলময় হোক।
দেখেছো দেখেছো দেখেছো,
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन चार तीन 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 आठ लक्ष्मीकांतपुर सोनारपुर लोकल प्लेटफॉर्म नंबर एक से चलने को तैयार है।
হবে, এসো এসো এসো, চলে এসো।
हम अपनी सफल, सुखद एवं मंगलमय यात्रा की कामना करते हैं।
হ্যাঁ ওটা পুতুল দিয়েছে, দিদা দিয়েছে, এসো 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 এসো।
May I have your attention please? Train number three four three three Lakshmikantapur Sonarpur local is now ready for departure from platform number one.
আজকে রাখি পড়াচ্ছে, রাখি হয়ে গেল কবে? তোমাকে কি দেবো বলো? কেন কিছু দিতে হবে না, না না না, আমার যদি সামর্থ্য থাকে তোমাকে ল্যাম্বরগিনি দিয়ে দিতাম। এটা রাখতে হয় তো, না রাখতে হয় এটা।
না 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 না, নিতে হয় নিতে হয় নিতে হয় নিতে হয়। তো বন্ধুরা, রাখি বন্ধন হয়ে গেছে যেহেতু আমাদের দশ থেকে বারো দিন হয়ে গেছে, তো তারপরেও সেই ভালোবাসার বন্ধন রোহন ভাইয়ের হাতে পরিয়ে দিলেন এই ছোট্ট বোনটি।
না বললাম না, আমার সামর্থ্য থাকলে আমি বললাম ল্যাম্বরগিনি দিয়ে দিতাম, ল্যাম্বরগিনি।
পরে খাবে, সব পরে খাবে, বাড়ি গিয়ে খাবে, আমার
তো তো
সব বাড়ি গিয়ে খাবে।
সত্যি রাখি বন্ধন হয়ে যাওয়ার পরেও কিন্তু সম্পর্কটা আজও থেকে গেছে, যার কারণে এই এই দিদির হাত থেকে আমি আজকে
না আমাকে ডেকেছিল, বুনু ডেকেছিল, আমি যেতে পারি নাই।
মনে ডেকেছিল, বলছে দেবা আসো।
রাখি রাখিটি পরিয়েছি এই দিদিটি। সত্যি
ছাপটা
ও বৃষ্টি আসছে তো,
হ্যাঁ দেখো তাই কিরকম হলো।
হ্যাঁ হ্যাঁ এরকম
অনেক বড় পাওনা।
গিট পড়ে গেছে।
ওকে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, ওর সমস্যা থাক থাক, গিট পড়ে গিট পড়ে প্রবলেম কি আছে গিট পড়লে?
না না, একটা গিট হয়েছে।
একটু হাতটা এরকম করে ঘুরিয়ে নাও না, ওই রকম না, হ্যাঁ হ্যাঁ এরকম করো, হয়ে গেছে ব্যাস, ওকে।
না বেশি
তো আমি যেহেতু আন্টি, আমি আর এই রাখি ফাঁকির দিকে যাবো না, আমি তোমাদের এমনি অনেক অনেক আশীর্বাদ করি।
তো
তো অনেক বড় হও তোমরা, আর এই ছোট্ট দুটো বাচ্চাকে খুব সুন্দর করে
আমাকে তো দোকানে দুটো পড়েছিল, গিয়ে জিজ্ঞেস করলাম।
এই মামি এই বৃষ্টি আসে, এই জল আসো, যাও, এই চলো চলো চলো।
মানুষ করো। এদিকে আসো বাবা, এদিকে আসো। এই চলো ওদিকে।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ চলো।
আমি অনেকবার আন্টিকে বলেছি, আন্টি বলবেন না আমি যাবো, একবার বলবেন।
ও না আসলে আমি আসতে পারতাম না, এটা একদম ঠিক। ও বললো যে আমি নিয়ে যাবো তোমায়, তাহলে তো আমি যাবোই।
পাশাপাশি বাড়ি কি?
না না, আমি শিয়ালদা এসেছি, শিয়ালদা এসে ওর সাথে দেখা করেছি, অনেক দূর।
ভিডিও ভিডিওর মতন চলছে, কথা বলছে, সব হচ্ছে ভিডিও লাইভে,
হ্যাঁ, আর লাইভে আমি রাত্রিবেলা লাইভ করি তো, ওই লাইভে এসে তখন আমি বলছি আমার খুব ইচ্ছা কিন্তু যেতে পারছি না এত দূর, তখন ও বলছে আমি নিয়ে যাবো।
লাইভের মধ্যে কথা হয় না, ফেস পাঠাবে আর দিদি ভাই
দেখো এ হচ্ছে লিসান, লিসানের সাথেও আমার আজকে দেখা হয়ে গেল, সাথে মারিয়াম, যার কবিতা আমরা শুনি সব সময়, কত কবিতা জানে, কত পড়াশোনা জানে, তো ওর সাথে দেখা করেও খুব ভালো লাগছে।
কথাই বলবে।
আমি বলে দিয়েছিলাম যে দুজনকে একসাথে নিয়ে আসবে। মারিয়াম হাই করে দাও তো একটু, হাই করে দাও সবাইকে, বলো হাই, হাই করো, হাই, টাটা করে দাও, টাটা
টাটা টাটা টাটা টাটা টাটা করে দাও,
মারিয়াম ভয় পেয়ে গিয়েছে,
টাটা করে দাও। ও তো আমার কোলে বসেছিল।
টাটা করে দাও,
ভয় পেয়ে গিয়েছে।
চলো টাটা করে দাও, টাটা করে দাও, ওখানে ওখানে টাটা করে দাও, টাটা
টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা।
মারিয়াম ফার্স্ট টাইম লোক যখন আসে এরকম দেখা করতে আসে, সোনামা প্রায় আসে,
টাটা।
হ্যাঁ সোনামা অভ্যস্ত হয়ে গেছে।
ওর ভয় নেই।
তো অনেক ভয় করছে মারিয়াম, তো এই ফার্স্ট বার, প্রথমবার, যার কারণে অনেকটা ভয় করছে।
মারিয়াম গাড়ি লাভ মানে গাড়ির ভিতরে যখন ছিল তখন লাফাচ্ছিল।
ও কারোর সঙ্গে দেখা করিনি এই প্রথমবার।
না শুধু আমাকে ভয় পাচ্ছে না।
আমাকে হামি দাও,
তো খুব ভালো লাগছে তোমাদের সাথে দেখা করে, সত্যি খুব ভালো লাগছে।
হামি দাও, হামি দাও, হামি দাও।
আমি অনেক দিন ধরে বলছি কবে যাব, কবে একবার দেখা করব, তো আজকে সেই দিনটা চলে এসেছে।
একদম
হ্যাঁ মেঘ ডাকছে, দেখছো গুরুম গুরুম
একটা হামি দাও। দুবার এলাম কিন্তু তোমার জন্য, তুমি কবে যাবে?
বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে
করছে, প্রচন্ড বৃষ্টি। আমরা যখন এসেছি তখন ফটফটে রোদ্দুর, আর এখন তেমন বৃষ্টি, মেঘ ডাকছে, খুব বৃষ্টি।
একদম।
চলো হাই করে দাও তো, হাই করে দাও, হাই।
এদিকে এসো, এদিকে এসো,
এটা করো।
এই দেখো দুজনকে একসাথে দেখো, এক ফ্রেমে আমার সাথে।
এই দেখো ওইদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও তো।
এই দেখো হাই করে দাও, হাই করে দাও।
আমি ওদের দুটোকে নিয়ে ছবি তুলবো।
টাটা টাটা।
এই মেয়েটা আবার ছবি তুলে দিচ্ছে।
একদম
একটু সর, একটু সর, আমি একটু ধরি, একটু ছাড়, একটু ছাড়।
দেখেছো এদিকে।
এই দেখো, একটু হাই করে দাও তো সোনা, আচ্ছা একটু হাই করে দাও তো সবাই। এই দেখো মার, মা, টাটা।
আর সোনামা টাটা করে দাও, সোনামা টাটা করে দাও। বাহ, এই মারিয়াম টাটা করে দাও একবার, টাটা টাটা
বাবা এটা ভালো হয়েছে, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
টাটা
বাহ বাহ বাহ, টাটা করে দিচ্ছি।
টাটা করে দাও।
বল ভালো থাকবে, সবাইকে বলো ভালো থাকবে, বলো ভালো, ভালো করে দাও, বলো ভালো।
হ্যাঁ গুড। এই হাতে দাও, ওই হাতে টাটা করে দাও, এই হাতে টাটা করে দাও, এই হাতে, হ্যাঁ এই হাতে, ব্যাস।
বাহ বাহ, দেখো সবাইকে কি সুন্দর টাটা করে দিয়েছে। এটা আমার, তোমার পুতুল কই? তোমার মেয়ে কই? ওর মধ্যে আছে তোমার মেয়ে। এটা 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 দেখো, বৃষ্টির জন্য এরাও আশ্রয় নিয়েছে, সাইডে বসে আছে।
আছি তো, আছি তো।
তো বন্ধুরা আজকে আমাদের লিশান্দা, ঠিক আছে, এই গাছ থেকে তাজা সবজি তুলে নিয়ে এসেছে, সবজি বা গাছের ফল
খুব ভালো, আমি তো খুব ভালোবাসি,
খুব ভালোবাসে হচ্ছে সমানটি খুব,
অন্য কিছু নিয়ে আসতে পারিনি, এগুলো গাছের আমাদের টাটকা ফল যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ
আমাদের দেওয়ার কিছু নেই, এইটুকু আমাদের কাছে অনেক।
আর ওইটাই অনেক।
মানে গাছ থেকে সবাই সবে মাত্র তুলে নিয়ে আসলো। এবার দেখে দাও কী কী নিয়ে এসছো।
আচ্ছা,
পেঁপে, গাছের পেঁপে, পেঁপে,
এটা পেঁপে, গাছের পেঁপে আলাদা আলাদা করে বেঁধে নিয়ে এসেছি, আটা লাগবে বলে।
হ্যাঁ
তো আমি একটু দেখাই।
না আর খুলতে হবে না, এটা গাছেরই পেঁপে, তো পেঁপেই ব্যাস।
পেঁপে ব্যাস, পেঁপে থাক।
তো এটা গাছের পেঁপে, এটা পেকে যাবে।
হ্যাঁ আর কি আর লেবু আছে নাকি? না আমরা আছে লেবু, গাছের লেবু তাজা তুলে নিয়ে এসছো সব।
হ্যাঁ, এটা হলো লেবু, একদম আমার বাড়ির সামনে তাজা লেবু, একদম যেটা
হ্যাঁ এটা তো ভিডিও তো দেখা মানে সবাই দেখেছিল যে জানো সবাই।
আমি তো দেখি ওরা যায় না,
সোনামা ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে সেই
হ্যাঁ
ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে।
লেবুটা।
আর আমার গাছের ফলগুলো বড় হলে নিয়ে আসবো, সমস্যা নেই।
তো কয়েকদিন আগে যে আমড়া খেতে দেখেছেন সোনামাকে, সেই আমড়া, টক মিষ্টি আমড়া টেস্ট করতে দিলাম আমাদের গুরুজনকে।
আমরা আমরা ঠিক আছে ঠিক আছে।
একদম, আমি খুব ভালোবাসি,
তো তাজা তুলে নিয়ে আসলো গাছ থেকে।
কেমন হবে অবশ্যই বন্ধু বান্ধব ভিডিওর মাধ্যমে জানাবেন।
একটা ভিডিওতে বলে দিন আন্টি, একটা ভিডিওতে বলে দিন।
একদম বলবো, একদম খুব ভালো, খুব ভালো লাগলো।
তো এইগুলো ওনার গিফট, আমাদের মারিয়ামের গিফট, সোনামার গিফট ওদিকে।
ওকে হ্যাঁ আর শোন আমার, হুম ওই তো।
ওই যে ওইখানে,
তো গিফটের কোনো শেষ নেই, সেই সোনামার গিফট।
আর এইটা তো
তো ঠিক আছে।
বৃষ্টি হচ্ছে বলে ওখানে রাখা হয়েছে।
হাত থেকে ছাড়ছেই না।
প্রচণ্ড আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, লক্ষ্মীকান্তপুর পুরো বৃষ্টিতে অন্ধকার হয়ে গিয়েছে।
এত ভীষণ পছন্দ হয়েছে এদিকে, এত পছন্দ হয়েছে মারিয়ামের, এ পুতুলটা ছাড়ছে না,
সেটা একটু সরাওনি নিয়ে একটা পুতুল ছবি আমি।
হ্যাঁ
মানে এত সুন্দর এ পছন্দ হয়েছে।
ওকে টাটা মারিয়াম, টাটা করে দাও, টাটা।
কি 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 এই মারিয়াম টাটা করে দাও, ডান হাতে, ডান হাতে, ডান হাতে, ডান হাতে, টাটা টাটা।
এই ব্যাগটা নিয়ে যাও, তোমার জিনিসগুলো নিতে লাগবে মনে হয়। এটা ভালো, এটা ভালো
আমার
তোমার, এটা তোমার, এটা তোমার, ভালো ভালো লাগছে।
মাটা মাটা
ও বাবা কত আদর করছে দেখো, এই দেখো চুল বেঁধে দিয়েছে, চুল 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 বেঁধে দিচ্ছে।
এটা হচ্ছে, এটা কে? চুটকি বলে, চুটকি।
পছন্দ হয়েছে?
দেখো বাবা পড়ে যেও না, পড়ে যেও না।
এটা চুটকি বলে, চুটকি চুটকি চুটকি।
দেখো কত কথা বলতে শিখে গেছে, দেখো ওই দেখো
এটার নাম কি? এটার নাম কি?
এটার নাম পুতুল। পুতুল। মানে সোনামা বলো, বলো পুতুল,
পুতুল। ওটার নাম মারিয়াম, ওটার নাম মারিয়াম।
বলো এটা সোনামা।
কি ওটার নাম কি?
পুতুল। বাবা কি
খাবে চলো,
এবার তো যেতে হবে, খেতে হবে।
মা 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 মা, দেখেছো ছবিটা কেমন হয়ে যাচ্ছে?
একটু একটু এখানে হাত নিয়ে
নিচে নামবে তো,
কি হয়েছে, কি হয়েছে?
নিচে নামবো তো।
নিচে নামবে, নিচে নামবে।
কই একা নামো দেখি।
দেখো একা একা ঘুরে বেড়াচ্ছে, দেখো দেখো কত ওস্তাদ। এই যা, আবার পুতুলটার মুন্ডু থেকে ইয়ে বার করা শুরু হয়ে গেছে,
ঘি বেরিয়ে গেছে মাথা,
গিলু বের করে দিয়েছে মাথার অলরেডি।
ঢিলুর একটুখানি বেরিয়েও গেছে। এই শোনা দাদা,
কি অবস্থা! আর ওইদিকে মারিয়াম তো কোল থেকেই নামছে না।
যাবে
আমার ছেলে জানে, আমার ছেলে কাউকে বলবে না, ও একদম কোনো কথা কাউকে বলে না, আমার ছেলে সব জানে।
শেষ, দপা রপা শেষ, পুতুলের দপা রপা শেষ,
ওদিকে, ওদিকে।
পুতুলের আর কিছু নেই।
না
পুতুলটা কি হয়েছে?
এটা কবেকার বলো তো?
দাও বাড়ি নিয়ে যাও, দাও আমাকে দাও, ব্যাগে রেখে দাও, দাও ব্যাগে রেখে দাও, দাও, হ্যাঁ দাও।
কবেকার জানো না? অনেক বছর আগে। দাদাকে নিয়ে একটা করবে যা,
আমরা খাবে, আমরা আমরা খাবো,
যা দাদাকে নিয়ে একটা করবে যা,
আমরা খাবে।
পড়া থাকবে যা।
এ দেখো ব্যাগের মধ্যে থেকে আমরা বার কর। ওটা জল, জল খাবে?
ভাইয়া
এটা পেঁপে, পেঁপে। ওটা জল খাবে? খাও খাও খাও। এখানে এসে এদের সাথে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগছে।
সোনার সঙ্গে দেখা করতে এসছে,
হয়
অনেকের সাথে দেখা হয়েছে,
হ্যাঁ,
এসে সোনার সঙ্গে দেখা করতে এসছে।
ভালো লাগছে। শোন আমার সাথে দেখা করতে এসেছে, আর সাথে আমার সাথেও দেখা হয়ে গেল সবার। বলো বলো বলো।
এই তো, এই তো, এই তো, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি।
ওই যে এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে সবার সাথে দেখা হয়ে গিয়ে কিন্তু খুব ভালো লাগছে।
আচ্ছা আমার কোলে, আমার কোলে। দাঁড়াও, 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 আন্টি বলে দাঁড়াও। এই তো, এই তো, এদিকে দেখ, এদিকে, এদিকে, এই পাগলি।
সোনামার সাথে দেখা করতে এসেছে আর আমিও এসেছি, ব্যাস সবার সাথে একসাথে।
হুম, মানে ইনি এর আগে একবার এসেছিল, ঠিক আছে, মানে খুব ভালো আছি নাকি আমি, ফোন হয়, কথা হয়।
আচ্ছা ঠিক আছে,
তিনটে শত্রু।
এদিকে আসো, এই দেখো, এইদিকে তাকাও, এদিকে তাকাও। যাবো আমরা এখন বিরিয়ানি খেতে ঢুকেছি। নাও নাও নাও, পেন নিচ্ছে, পেন।
আন্টিকে দিয়েছিস?
আর আমরা এখন আমরা এখন বিরিয়ানি খেতে ঢুকেছি। আর রোহন কিছুতেই না খাইয়ে ছাড়বে না, যেহেতু দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি হলো, প্রচণ্ড বৃষ্টি, যেমন রোদ্দুরের মধ্যে এসেছি তেমন বৃষ্টি। তো এখন আমরা সবাই মিলে একটা বিরিয়ানির দোকানে ঢুকেছি, এখানে নাকি এটা খুব ভালো।
হাফ বলতে হাফ হয় না, এক প্লেট ও তিনটে দাও, তিনটে দাও।
আরে এক প্লেট দাও।
তো এই শুধু আমাদের জন্য নিচ্ছে না বদমাইশি করেছে? কই না, তিন প্লেট বলছে রোহন, তিন প্লেট বলেছো তুমি, তিন প্লেট বলেছো তুমি,
হ্যাঁ না, সাত প্লেট সাতজনই আছে তো।
সবার বলেছো তো?
হ্যাঁ
তাহলে ঠিক আছে। সোনামা আর আমি, আমার পাশে কে দেখো তো, আমার পাশে কে? সোনামা। তোমরা রোজ, তোমাদেরকে রোজ বলতাম কবে দেখা হবে, কবে দেখা হবে, কবে দেখা হবে। দেখো ফাইনালি সোনামা আমার কোলে।
এ পাখাটা এ পাখাটা বন্ধ কেন?
হাই করে দাও, হাই করে দাও, সবাইকে হাই করে দাও, হাই। হাই। সামনে এক প্লেট বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে বসেছি। চলো বসে, ভালো করে বসে বাবা, পড়ে যাবে।
ও এখানে আসবে বলে উঠছে। আসবি?
যাবে দিদির কাছে যাবে, দিদির কাছে যাবে, যাবে।
ওই দেখো ওই দেখো ওই দেখো, নাক চেন যাচ্ছে, এখানে আসবে।
দেখো আমরা সবাই মিলে চিকেন বিরিয়ানি খেতে বসেছি এখন। আর রোহন আমাদের না খাইয়ে ছাড়বেই না কিছুতে। তো এই দেখো আমরা খেতে বসে পড়েছি, এই যে ওরাও বসেছে, আমিও বসেছি। আর এই দেখো বিরিয়ানি, ওইখানে হচ্ছে মারিয়াম আর লিসান, আর এইদিকে এরা। চলো খেয়ে নি আগে। ওরা এবার চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে।
কবে যাবে আমাদের বাড়ি?
এই যে ঘুমিয়ে পড়েছে
দুবার এলাম।
মারিয়াম, ঘুমিয়ে পড়েছে।
যাবি একদিন, যাবি, বাবাকে বলবি।
টাটা, এই যে টাটা টাটা টাটা।
হ্যাঁ বলবি দিদি ভাই, এই একদিন দিদি ভাই দিদি ভাই বলে কাঁদছে, আমরা আসার পরে বলছে আমার নাম করছে।
তো চলো টাটা। আমাকে দাও, আমাকে দাও। আরে বাবা ও বাবা বাবা, সবাইকে দিয়ে দিচ্ছি।
আমাকে একটা দাও।
আমি দিই, আমি দিই।
আমি দি একটা। ও সবার কাছে।
খুব ভালো লাগলো আজকের দিনটা।
দারুণ দিন কাটলো নাকি?
Tata tata.